দেখো কীরকম ফল ঝুলছে, দেখেছো? এই যে দেখো, সারা গাছ ভর্তি হয়েছে। সব থেকে মজার ব্যাপার এই গাছটায় যে এত পরিমাণে ফল হয়েছে ভাবতেই পারিনি আমি। দেখো এই যে দেখেছো, এই দেখো, দেখো, আর এইখানটায় দেখো, এত মজা লাগছে কি বলবো। খাওয়াটা বড় কথা না, বুঝলে? এই যে গাছে এইভাবে ঝুলছে না, এটাই হচ্ছে সব থেকে মজার ব্যাপার। দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণে হয়েছে? এই যে প্রচুর পরিমাণে ফল হয়েছে, প্রচুর পরিমাণে। ওই দেখো, আর এই গাছে তো মানে এত পরিমাণে হয়েছে, এই যে, এই যে ঝুলছে, এই দেখো ঝুলছে, মানে কোথায় কোথায় যে হয়ে রয়েছে সে বোঝা মুশকিল। এই যে দেখো, দেখো কি পরিমাণে হয়েছে। ওই নিম গাছটা তো দেখো কি পরিমাণে ফল হয়েছে, ওই দেখো, দেখেছো? ওই দেখো কোথায় কোথায় হয়েছে, শুধু দেখো এত ফল হয়েছে সে। এই যে দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমি যখন ছিঁড়ে ছিঁড়ে এগুলো সবাইকে দেবো না, ওফ কি যে মজা লাগবে। শুধু সারা গাছে দেখো, ওপরে দেখো, সারাটা গাছে ফলে ফল। ওই দেখো ওপরেও পর্যন্ত হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ? এই যে দেখো, রাস্তার থেকে সবাই আমাকে জিজ্ঞেস করে তোমার আম গাছেগুলো কি হয়েছে গো, আম হয়েছে? না গো আম না, ও এক ধরনের ফল। বলে আমাকে দিও। অবশ্যই, এইবার যেই পরিমাণে হয়েছে সবাইকে দেব। এই দেখো সত্যি এবার যেই পরিমাণে হয়েছে সবাইকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সারা গাছ ভর্তি হয়েছে, এমনকি ওই গাছটা তো অনেক হয়েছে, বুঝতে পারলে তো? আমার মনে হচ্ছে এই সময়টাই সিজন, এই সময়েরই এই ফলের সিজন, বুঝলে? সিজন যদি না হতো তাহলে এই পরিমাণে এই ফল ধরতো গাছে। দেখো সারাটা গাছে শুধু ফল আর ফল, বিশাল আনন্দ, মানে আমার যে এত আনন্দ। আর সবাই যখন এসে ছাদের উপর দেখছে না, চলো তোমাদের ছাদে একটু দেখে আসি, ভালো লাগছে বিশাল।
বুঝতে পারছো? আর সবাই জানে যে আমার বাড়ি হয়েছে মানে সবাই দুটো খেতে পারবে, বুঝতে পারলে? কেন আমি কাউকে না দিয়ে খাবো না, সবাই জানে। দেখো ছোট ছোট এই যে ফুলে ফুলে এখন এরকম, মানে ফুল আসলে এরকম ফল ধরছে। তো যাই হোক, তোমরা যারা যারা আমার কাছ থেকে এই ফল খেতে চাও, এই ফলের চারা নিতে চাও বা এই ফল নিয়ে যাই করতে চাও, আসতে পারো, প্রচুর পরিমাণে আসে, সবাইকে নেমন্ত্রণ, ঠিক আছে? আমার বাড়ির এই প্যাশন ফ্রুট বা আনারকলি ফল খাওয়ার জন্য সবাই আসবে।